সরকার নির্বাচনে কোনো হস্তক্ষেপ করবে না ওবায়দুল কাদের। নির্বাচনে না এলে কাউকে জোর করে আনা হবে না এবং বাধা দিতে গেলে প্রতিহত করার কথা বলেন তিনি। নির্বাচন ভণ্ডুল করতে বিএনপি দেশে নৈরাজ্য ও বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে বলে আশঙ্কা করেছেন ওবায়দুল কাদের। শনিবার মিরপুর সিদ্ধান্ত হাই স্কুল মাঠে ইফতার ও ঈদ সামগ্রী বিতরণ অনুষ্ঠানে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এমন মন্তব্য করেন। ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের আয়োজিত এই কর্মসূচিতে তিনি বলেন, শেখ হাসিনা আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, সেই ধরনের নির্বাচন করার জন্য আইন করে নির্বাচন কমিশনকে স্বাধীন করে দিয়েছেন। নির্বাচন কমিশন এখন নিরপেক্ষ, তারা অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ ভোট করবে। সরকার রুটিন দায়িত্ব পালন করতে হবে। সরকার এই নির্বাচনে কোনো প্রকার হস্তক্ষেপ করবে না। আমি জনগণের প্রতিনিধি হিসাবে আপনাদেরকে কথা দিয়ে গেলাম, সরকার কোনো প্রকার হস্তক্ষেপ করবে না। বিএনপিকে উদ্দেশ্য করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, তারা জানে নির্বাচন হলে শেখ হাসিনার সঙ্গে পারবে না, নির্বাচন হলে হেরে যাবে। কাজেই নির্বাচন না করে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করে দেশে নৈরাজ্য বিশৃঙ্খলা সৃষ্টি করে নির্বাচনকে ভণ্ডুল করা তাদের লক্ষ্য। আমরাও প্রস্তুত, নির্বাচনে না আসলে জোর করে কাউকে আনতে পারবো না, কিন্তু নির্বাচন বাধা দিতে গেলে প্রতিহত করা হবে। নির্বাচন পর্যন্ত আওয়ামী লীগ নেতাকর্মীদের মাঠে থাকার নির্দেশনা দিয়ে তিনি বলেন, নির্বাচন পর্যন্ত আমরা রাস্তা ছাড়ব না, মাঠে থাকব। অপশক্তি অপরাজনীতির হোতা বিএনপিকে প্রতিরোধ করব, তাদের দোসরদের প্রতিহত করব। শেখ হাসিনার নেতৃত্বে আগামী নির্বাচনে বিজয়ের সোনালী বন্দরে পৌঁছাতে আমরা প্রস্তুত আছি। প্রার্থী হতে অনেকগুলোর আকাঙ্ক্ষা করতে থাকতে পারে মন্তব্য করে তিনি বলেন, কিন্তু বঙ্গবন্ধু কন্যা প্রতি ছয় মাসে খোঁজখবর নিয়ে প্রতিবেদন তৈরি করেছেন। এখানে যে এগিয়ে থাকবে তাকেই মনোনয়ন দেওয়া হবে। জনগণের ভোটের জন্য নির্বাচন, তাদের কাছে গ্রহণযোগ্য ব্যক্তিকে মনোনয়ন দিতে হবে, সেটাই বঙ্গবন্ধু কন্যা সিদ্ধান্ত নিয়েছেন। আওয়ামী লীগ করতে হলে দলীয় শৃঙ্খলা মেনে চলার কথা নেতাকর্মীদের স্মরণ করে দেন তিনি। সংঘাত এড়াতে হলে সরকারকে পদত্যাগ করতে হবে, তখন সংলাপ ডাকলে বিএনপির রাজি মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে এমন বক্তব্যের জবাবে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, আমার প্রশ্ন হচ্ছে সরকার পদত্যাগ করলে সংলাপ করবে কে? এই প্রশ্নের উত্তরে ফখরুল সাহেব আপনার কাছে করতে চাই। এই ধরনের উদ্ভট আবোল তাবোল বক্তব্য তারা দিয়ে যাচ্ছে বলে জানান মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বিরুদ্ধে কাউয়া কাদের। বিএনপির আন্দোলনের সঙ্গে জনগণ এমনকি বিএনপির শরিকরাও নেই বলে দাবি করেন তিনি। কূটনৈতিকদের কাছে ধর্ণা দিয়ে বিএনপির ব্যর্থ হয়েছে বলে উল্লেখ করেছেন। শেষ পর্যন্ত মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জাতিসংঘের কাছে নোটিশ দেবে। জাতিসংঘের এটা কাজ নয়, কোনো দেশের অভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ করে না। ফখরুল আগেও একবার জাতিসংঘের দুয়ারে দুয়ারে ঘুরেছিলেন, মহাসচিবকে পাননি। নিচের দিকের দুই একজন কর্মকর্তার সঙ্গে বৈঠক করে বলে জানিয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বান্দরবনে গোলাগুলিতে নিহত আটজনই বম জনগোষ্ঠীর।
বান্দরবান প্রতিনিধি B D news twenty four dot কমকে জানান, বান্দরবানের রোয়াংছড়ি উপজেলায় দুই পক্ষের গোলাগুলিতে নিহত আটজনই বম জনগোষ্ঠীর সদস্য। বান্দরবান বম সোশ্যাল কাউন্সিলর এক কর্মকর্তার নাম না প্রকাশের শর্তে শনিবার বিকালে B D news twenty four dot কমকে বলেন, আইনি প্রক্রিয়া শেষে দুপুর আড়াইটার দিকে আটজনের মরদেহ বম সোশ্যাল কাউন্সিল ও নিহত কয়েকজনের পরিবারের সদস্যদের হাতে হস্তান্তর করা হয়। কয়েকটি মরদেহ গরমের কারণে কিছুটা পচে গেছে, দুর্গন্ধ বের হয়েছে। নিহত আটজনের মধ্যে ছয়জনই একটি পাড়ার বাসিন্দা। তারা হলো রুমা উপজেলার পাইন্দু ইউনিয়নের চার নম্বর ওয়ার্ডের বাসিন্দা সাংখুম বম, লালঠাজার বম, বানালল দুই বম, থানতির তং বম, বৈরেম বম, লালনিয়াং বম। এর মধ্যে লালঠারার বম জোরবাং পাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অফিস সহায়ক ছিলেন বলে জানিয়েছেন হাসপাতালে আসা স্বজনরা। নিহত অন্য দুজন হলেন রোয়াংছড়ি পাইখাং পাড়ার বাসিন্দা জেহিম বম ও রনির পাড়ার বাসিন্দা রমরমাম বম। মরদেহ যার যার পাড়ায় ধর্মীয় রীতি অনুসারে দাফন করা হয়। ধন্যবাদ সবাইকে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য।